হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশের যে টিভিএস রেডার আইগো অ্যাসিস্ট মডেল, আর এই পাশে দেখতে পাচ্ছ হিরো কোম্পানির তরফ থেকে Hero Xtreme one twenty five R. এই দুটো বাইকের আজকে একটা ফুল কম্পেয়ার ভিডিও করবো, স্পেসিফিকেশন, মাইলেজ দু হাজার পঁচিশে কোন বাইকটা নিলে তোমাদের কাছে ভালো হতে পারে, তার মোটামুটি এই ভিডিও থেকে কিন্তু তোমাদের একটা আইডিয়া চলে আসবে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। চলো তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, তোমরা যদি দু হাজার পঁচিশে টিভিএস কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার, আর এছাড়া যদি হিরো কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার যদি পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। চলো তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা,
প্রথমেই দেখতে পাচ্ছ দুটো বাইকেরই ফ্রন্ট লুক দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই ইউনিক লাগছে দেখতে। তো প্রথমে চলে আসি তোমাদের এদিকে হিরো এক্সট্রিমের দিকে। তাহলে হিরো এক্সট্রিমের কথা বলি, তোমরা উপরে দেখতে পাচ্ছ এখানে এলইডি ডিআরএল সেট আপ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, সঙ্গে full L E D projector headlight set up তোমরা পেয়ে যাচ্ছ, সঙ্গে তোমরা এখানে আরও দেখতে পাবে এলইডি ইন্ডিকেটার সেট আপ তোমরা এখানে দেখতে পাবে। আর এখানে যে টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছ, এটা হচ্ছে thirty seven M M telescopic suspension তোমরা পেয়ে যাচ্ছ। সেখানেই তোমাদের চলে আসি টিভিএস রেডারের দিকে। লুকটা তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, খুবই ইউনিক। এখানে কিন্তু ফুল এলইডি ডিআরএল সেট আপের সঙ্গে কিন্তু এলইডি হেডলাইট সেট আপ পেয়ে যাচ্ছ, সঙ্গে হ্যালোজিন ইন্ডিকেটার অপশন, সাথে ইন্ডিয়ান ফ্ল্যাগের স্টিকার কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। ফ্রন্ট লুক দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু লাগছে দেখতে। এরপরে চলে এসেছি সাসপেনশন দিকে। তোমরা কিন্তু এখানে টেলিস্কোপিক সাসপেনশনের অপশন কিন্তু দেখতে পাবে, যেটা হচ্ছে থার্টি এমএম টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছ। এরপরে বন্ধুরা চলে আসলাম হিরো এক্সট্রিমের ফ্রন্ট টায়ারের দিকে। তোমরা এখানে নাইনটি বাই নাইনটি সেভেন্টিন সেকশনের কিন্তু টিউবলেস টায়ার এখানে পেয়ে যাচ্ছ, সঙ্গে উইথ সিঙ্গেল চ্যানেল এবিএস এর অপশন দেখতে পাচ্ছ, এবিএস এর স্টিকার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এখানে ডিস সাইজের কথা বলি, দুশো ছিয়াত্তর এমএম এর কিন্তু ডিস সাইজ পেয়ে যাচ্ছ। সেখানে যদি টিভিএস রাইডারের কথা বলি, টিভিএস রাইডারে কিন্তু তোমরা এখানে কোনো রকম এবিএস এর অপশন পাচ্ছ না। এখানে প্যাডেল ডিস পেয়ে যাচ্ছ, দুশো চল্লিশ এমএম এর কিন্তু প্যাডেল ডিস পেয়ে যাচ্ছ। আর এখানেও সেম তোমরা নাইনটি বাই হান্ড্রেড সেভেন্টিন সেকশনের কিন্তু টিউবলেস টায়ার এখানে কোম্পানি প্রোভাইড করেছে। আর অ্যালয় হুইলসটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর।
এরপরে বন্ধুরা
চলে আসলাম ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটির দিকে। তোমরা এখানে কিন্তু টেন লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছ, যার অ্যাপ্রক্স মাইলেজ ফিফটি ফাইভ থেকে ফিফটি এইট অব্দি কিন্তু অ্যাপ্রক্স মাইলেজ তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। এরপরে তোমাদের দেখিয়ে দিই যে টেকনোলজিটা আপডেট করেছে কোম্পানি এখানে, আইগো অ্যাসিস্ট তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আইগো অ্যাসিস্টের কিন্তু তোমরা এখানে টেকনোলজি তোমরা এখানে দেখতে পাবে, যেখানে তোমরা অন্যান্য টিভিএস রাইডারের যত বাইক আছে সব বাইকের থেকে কিন্তু এখানে তোমরা zero point five five newton meter torque যেটা বলো বা থ্রোটাল দিলে তোমরা বুঝতে পারবে, এখানে কিন্তু টর্ক হালকা বেশি পাবে, পাওয়ার হালকা বেশি পাবে। আর এই যে ইঞ্জিনটা এখানে ব্যবহার করেছে ওবিডি টু বি মডেলের কিন্তু ইঞ্জিন ব্যবহার করেছে। এরপরে বন্ধুরা তোমরা ইঞ্জিন কাউলটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর এবং মজবুত কোয়ালিটির ইঞ্জিন গার্ড কোম্পানি এখানে প্রোভাইড করেছে। আর এখানে তোমাদের যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি তাহলে ওয়ান এইটি এমএম এর কিন্তু তোমরা এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতে পাবে।
এরপরে বন্ধুরা
বন্ধুরা যাওয়া যাক হিরো এক্সট্রিমের দিকে। তোমরা কিন্তু হিরো এক্সট্রিমেও কিন্তু সেম টেন লিটারের কিন্তু তোমরা ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছ। আর এখানে কিন্তু তোমরা মাইলেজটা একটুখানি কম দেখতে পাবে। এখানে অ্যাপ্রক্স তোমরা মাইলেজ ফিফটি টু থেকে ফিফটি এইট অব্দি কিন্তু পার লিটারে কিন্তু মাইলেজ তোমরা এখানে দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা হিরো এক্সট্রিমের ওয়ান টোয়েন্টি ফাইভ আর এর লোগো পেয়ে যাচ্ছ। আর ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ খুবই মাস্কুলার, খুবই সুন্দর ইউনিক কোয়ালিটির মধ্যে কিন্তু এখানে ট্যাঙ্কটা কোম্পানি প্রোভাইড করছে। এবার বন্ধুরা তোমাদের ইঞ্জিন স্পেসিফিকেশনের কথা বলে দিই। এখানে এখানে তোমরা eight thousand two hundred fifty R P M eleven point four B H P power এবং সিক্স থাউজেন্ড আরপিএম এ ten point five newton meter torque তোমরা এখানে দেখতে পাবে। আর এর পাশে দেখতে পাচ্ছ স্পারেন্ট যে এসবিটি যেটা দিয়েছে, এখানে কিন্তু যে টেকনোলজি কোম্পানি ইউজ করছে এর কারণে কিন্তু তোমরা ভাইব্রেশনটা অনেকটা কম দেখতে পাবে, স্মুথনেসটা কিন্তু ভালো দেখতে পাবে। পরে বন্ধুরা চলে আসলাম গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিকে। তোমাদের এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি, ওয়ান এইটি এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাবে। এরপরে চলে আসি রেডারের ইঞ্জিন স্পেসিফিকেশনের দিকে। এখানে বন্ধুরা তোমরা seven thousand five hundred R P M A eleven point seven B H P power এবং সিক্স থাউজেন্ড আরপিএম এ eleven point five newton metre torque কিন্তু তোমরা এখানে বেশি দেখতে পাবে, কারণ আইগো অ্যাসিস্টেড যে টেকনোলজি সেটা কিন্তু ইউজ করেছে কোম্পানি। এরপরে চলে আসলাম বন্ধুরা মিটার কনসোলের দিকে। টিভিএস রেডার ওয়ান টোয়েন্টি ফাইভের তোমাদের একবার মিটার কনসোলটা দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে যথেষ্ট বড় কিন্তু একটা ডিসপ্লে কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করছে, যেখানে তোমরা ফুল কালারফুল ডিসপ্লে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। এখানে তোমরা গিয়ার পজিশন ইন্ডিকেটর দেখতে পাবে, তোমরা এখানে odometer, speedometer, trip meter, Bluetooth connectivity, call S M S alert, miss call alert, lap timer, time, যথেষ্ট অনেক অনেক ফিচার্স কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এছাড়াও তোমরা কিন্তু দুটো মোড এখানে তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে তোমরা একটা পাওয়ার মোড আর একটা ইকো মোড।
এরপর
পরে বন্ধুরা তোমাদের সুইচগুলো একবার দেখিয়ে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্লুটুথ কানেক্টিভিটি সুইচ, এটার মাধ্যমে কিন্তু তোমরা ব্লুটুথ কানেক্টিভিটি সহজেই কিন্তু করতে পারবে। এছাড়া তোমরা এখানে পাসিং লাইট পেয়ে যাচ্ছ, আপার ডিপার, সাইড ইন্ডিকেটার, হর্নের সুইচ। সুইচের কোয়ালিটিগুলো কিন্তু বেশ যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু সুইচ এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এরপরে তোমাদের যে পাওয়ার মোড এবং ইকো মোডের কথা বলেছিলাম, এখানে কিন্তু তোমরা কোনো রকমের কিল সুইচের অপশান তোমরা পাচ্ছ না, তোমাদের চাবি থেকেই কিন্তু স্টার্টটা অফ করতে হবে। সেই জায়গাটা কিন্তু এখানে কোম্পানি পাওয়ার মোড এবং ইকো মোড কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে।
এর
পরে কিন্তু বন্ধুরা এখানে মোবাইল চার্জ করার জন্য কিন্তু ইউএসবি চার্জিং পয়েন্ট যেটা আছে কোম্পানি কিন্তু এখানে প্রোভাইড করেছে। এরপরে ইথেনল ই টোয়েন্টির কিন্তু ব্র্যান্ডিং তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর মাস্কুলার টাইপের কিন্তু একটা ট্যাঙ্ক কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করছে, যেটা হচ্ছে কার্বন ফাইবারের সাথে নার্ডো গ্রে এবং ব্ল্যাক কম্বিনেশন কিন্তু দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। দশ লিটারের ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এরপরে বন্ধুরা চলে আসলাম হিরো এক্সট্রিমের দিকে। তোমরা হিরো এক্সট্রিমে কিন্তু মিটার কনসোল তোমরা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা কিন্তু ফুল এলইডি ডিসপ্লে কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে, যেখানে তোমরা gear position indicator, odometer, speedometer, trip meter, Bluetooth connectivity, miss call alert, call S M S alert, এই সমস্ত ফিচার্স কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। এরপরে বন্ধুরা তোমাদের সুইচের কোয়ালিটিগুলো একবার দেখিয়ে দিই। সুইচ যথেষ্ট ভালো কোয়ালিটির সুইচ এখানে কোম্পানি প্রোভাইড করেছে। তোমরা এখানে হ্যাজার্ডের অপশন পেয়ে যাচ্ছ, পাসিং লাইট তোমরা এখানে দেখতে পাবে, এখানে তোমরা আপার ডিপার, সাইড ইন্ডিকেটার, তারপরে তোমরা এখানে হর্নের সুইচ, যথেষ্ট ভালো কোয়ালিটির সুইচ কোম্পানি দিয়েছে। এই পাশে তোমরা ইঞ্জিন কাট কিল সুইচ পেয়ে যাচ্ছ।
এরপরে
বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ইথানল ই টোয়েন্টির কিন্তু ব্র্যান্ডিং তোমরা এখানে পেয়ে যাচ্ছ, পাশাপাশি কিন্তু হিরো এক্সট্রিমের এমব্লেম লোগো আর ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ, যেটা তোমরা দশ লিটার ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি এখানে পেয়ে যাচ্ছ, আগেও বলেছি তোমাদের। এরপরে তোমরা সিটটা একবার দেখে নাও, এখানে কিন্তু ফ্যামিলি পারপাসের জন্য কিন্তু খুব সুন্দর একটা সিট কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। সেখানে টিভিএস রাইডারে যদি তোমরা দেখো, এখানে কিন্তু স্প্লিট সিটের অপশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
এরপরে
বন্ধুরা চলে আসলাম হিরো এক্সট্রিমের দিকে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফ্যামিলি পারপাস ইউজ করার জন্য কিন্তু প্লেন সিট কোম্পানি এখানে প্রোভাইড করে, যথেষ্ট সুন্দর কিন্তু। আর তোমাদের যদি সিট হাইটের কথা বলি তাহলে সেভেন নাইনটি ফোর এমএম এর কিন্তু তোমরা সিট হাইট তোমরা এখানে দেখতে পাবে। সেখানে টিভিএস রাইডারের যদি কথা বলি, টিভিএস রাইডারে কিন্তু তোমরা এখানে সেভেন এইটি এমএম এর কিন্তু তোমরা এখানে সিট হাইট দেখতে পাবে টিভিএস রাইডারে। এরপরে বন্ধুরা টিভিএস রাইডারের যে সিট কোয়ালিটি আছে সেটা একবার তোমাদের দেখে দিই। যথেষ্ট নরম সফট কিন্তু সিট এখানে কোম্পানি প্রোভাইড করে। সেম সিট কিন্তু এখানে তোমরা হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভেও কিন্তু সিট তোমরা দেখতে পাবে, যথেষ্ট ভালো কোয়ালিটির সিট কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এরপরে বন্ধুরা চলে আসলাম ফুটরেসের দিকে। তোমরা টিভিএস রাইডারের ফুটরেস দেখতে পাচ্ছ, রাইডারের জন্য কিন্তু রাবার গ্রিপের সাথে ফুটরেস দিয়েছে এবং প্লিয়ন রাইডারের জন্য কিন্তু মেটালিক ফুটরেস এখানে কোম্পানি প্রোভাইড করেছে। আর শাড়ি কাটটা তোমরা দেখতে পাচ্ছ দশ যথেষ্ট ফিক্সড কিন্তু শাড়ি গার্ড এখানে দিয়েছে। ফুটরেস্ট, লেডিস ফুটরেস্টের সঙ্গে কিন্তু ইনবিল্ড করা কিন্তু তোমরা এখানে শাড়ি গার্ড তোমরা পেয়ে যাচ্ছ। সেখানে হিরো এক্সট্রিমে তোমরা দেখতে পাচ্ছ সেম তোমাদের হচ্ছে ফুটরেস্ট কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। প্লেন রাইডারের জন্য কিন্তু মেটালিক ফুটরেস্ট কিন্তু কোম্পানি এখানে দিয়েছে। এছাড়া তোমরা এখানে শাড়ি গার্ডের কিন্তু অপশন পাচ্ছ না, তোমাদের শাড়ি গার্ড নিতে হলে আলাদা কিন্তু তোমাদের লাগাতে হবে শাড়ি গার্ড।
পাশাপাশি টিভিএস রাইডারের যদি গ্র্যাব রেল দেখো, গ্র্যাব রেলটা কিন্তু জাস্ট নর্মালি একটা গ্র্যাব রেল যেমন সব বাইকে থাকে সেম গ্র্যাব রেল কিন্তু কোম্পানি দিয়েছে। সেখানে হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভে তোমরা কিন্তু এখানে স্প্লিট সিঙ্ক বা গ্র্যাব রেল ধরে বসার জন্য পেয়ে যাচ্ছ, যেটা দেখতে খুবই ইউনিক লাগছে কিন্তু দেখতে। এরপরে এখানে হিরোর কিন্তু লোগো তোমরা ব্র্যান্ডিং দেখতে পেয়ে যাবে। সেম পিছন লুকটা দেখতে পাচ্ছ টিভিএস রাইডারের। এখানে তোমরা টিভিএস এর লোগোর পাশাপাশি কিন্তু তোমরা এখানে সিট ওপেন করার জন্য চাবির কিন্তু অপশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ, টিভিএস এর লোগো দেখতে পেয়ে যাবে। আর এখানে সেম তোমরা হিরোর ব্র্যান্ডিং আগেও দেখিয়ে দিয়েছি। এছাড়া তোমরা পিছনে কিন্তু তোমরা halogen indicator light set up কিন্তু তোমরা টিভিএস রাইডারে দেখতে পেয়ে যাচ্ছ। রিফ্লেক্টর তোমরা এখানে দেখতে পাবে, নাম্বার প্লেট লাগানোর জায়গা, রিফ্লেক্টর, এলইডি লাইট নাম্বার প্লেটের জন্য, এই সমস্ত ফিচার্স কিন্তু পেয়ে যাবে। পিছনের দিকে কিন্তু তোমরা যে টায়ার দেখতে পাবে, টায়ার সাইজের কথা বলে দিই, টিভিএস রাইডারের hundred by ninety by seventeen সেকশনের কিন্তু তোমরা হচ্ছে টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছ। সঙ্গে কিন্তু
এর পাশাপাশি তোমরা ওয়ান থার্টি এম এর কিন্তু ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছ পেছনে।
তোমরা দেখতে পাচ্ছ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে।
এরপরে চলে আসা যাক হিরো এক্সট্রিমের দিকে। হিরো এক্সট্রিম তোমরা পিছনের দিক থেকে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু স্পোর্টি কিন্তু একটা ফিল দিচ্ছে। আর পিছনে কিন্তু সম্পূর্ণ ফুল এলইডি টেল লাইট সেট পেয়ে যাচ্ছ, সঙ্গে এলইডি ইন্ডিকেটার সেট কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। পিছনে দেখতে পাচ্ছ ফেন্ডার দেখতে পাচ্ছ, যাতে জল কাদা মাটি যাতে না উপরের দিকে চলে আসে তার জন্য কিন্তু ভালো একটা মজবুত কোয়ালিটির কিন্তু ফেন্ডার এখানে কোম্পানি ইউজ করেছে। আর পিছনে তোমাদের যদি টায়ার সাইজের কথা বলি তাহলে কিন্তু পেছনে তোমাদের টায়ার সাইজ যেটা দেখতে পাবে সেটা হচ্ছে one hundred twenty by eighty by seventeen সেকশনে কিন্তু টিউবলেস টায়ার দেখতে পেয়ে যাচ্ছ, সঙ্গে কিন্তু ওয়ান থার্টি এম এর কিন্তু ড্রাম ব্রেক কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এর পাশাপাশি তোমরা যদি পিছনের দিকে সাসপেনশনের কথা বলো তাহলে কিন্তু মনোশক অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন যেটা আছে সেটা কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে।
তাহলে বন্ধুরা
এই কম্প্যারিজন ভিডিওর মাধ্যম থেকে কিন্তু তোমরা জেনে গেলে কোন বাইকের কী কী ফিচার্স আছে, কি স্পেসিফিকেশন, মাইলেজ কি, ইঞ্জিন কনফিগারেশনটা তোমরা জেনে গেলে।
আর
টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই দুটো বাইকের মধ্যে কোন বাইকটা নেওয়া তোমাদের কাছে ঠিক হবে তা মোটামুটি কিন্তু এই ভিডিও থেকে কিন্তু আইডিয়া তোমাদের কাছে চলে আসে। এবার ফাইনালি বন্ধুরা চলে আসি প্রাইসের দিকে। তোমরা যদি টিভিএস রাইডার কৃষ্ণনগরে অনরোড প্রাইস দেখো তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্রক্স অনরোড প্রাইস যেটা আছে এক লাখ ষোলো হাজার টাকা থেকে এক লাখ উনিশ হাজার টাকার মধ্যে কিন্তু অ্যাপ্রক্স প্রাইস তোমরা দেখতে পাবে। সেখানে যদি হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের কথা বলি তাহলে কিন্তু অ্যাপ্রক্স তোমরা প্রাইস এক লাখ ছাব্বিশ হাজার টাকা থেকে এক লাখ উনত্রিশ হাজার টাকা কিন্তু অনরোড প্রাইস যেটা আছে কৃষ্ণনগর সেটা কিন্তু দেখতে পেয়ে যাবে। আর বন্ধুরা এর থেকে বেশি যদি তোমাদের ইনফরমেশন দরকার হয় তাহলে কিন্তু কৃষ্ণনগর রাহুল টিভিএস এর সাথে যোগাযোগ করতে পারো এবং কৃষ্ণনগর জিপি হিরো শোরুমে কিন্তু যোগাযোগ করতে পারো। স্ক্রিনে আমি অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়া তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার পেয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলো না।
আর
আর বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে এরকমই আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।